নমস্কার সকলকে, তোমাদের প্রিয় YouTube channel Tripura jobs info channel. বন্ধুরা, ত্রিপুরা রাজ্যে আবারও কিন্তু আরেকটি প্রাইভেট চাকরির খবর তোমাদের সকলের জন্য কিন্তু নিয়ে চলে এলাম। তো আজকের নোটিফিকেশনটি এসেছে আশীর্বাদ মাইক্রোফাইন্যান্স লিমিটেড কোম্পানি থেকে। এখানে বন্ধুরা অনেক পরিমাণে কিন্তু লোকজন নিয়োগ করা হবে। তো তোমরা যদি ইচ্ছুক যে প্রাইভেট কোম্পানিতে জব করা, তাহলে কিন্তু আজকের ভিডিওটা শুধুমাত্র তোমাদের জন্য। এখানে কিন্তু তোমরা কিন্তু ইন্টারভিউ দিতে পারবে, ইন্টারভিউর মাধ্যমে তোমাদের কিন্তু নিয়োগ করা হবে। তো বেশি দেরি না করে আমরা সরাসরি অফিসিয়াল নোটিশের পাতায় চলে যাব। তার আগে তোমাদের বলে দেবো যে তোমরা যদি এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবে প্রতি government, private job related video বা ডিফেন্স রিলেটেড ভিডিও যে কোনো আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, এখন আমরা ডাইরেক্ট অফিসিয়াল নোটিশের পাতায় চলে যাব। তো বন্ধুরা, এই হচ্ছে নোটিফিকেশনটি, যেটি আশীর্বাদ মাইক্রোফাইন্যান্স লিমিটেড কোম্পানি থেকে কিন্তু এই নতুন নোটিফিকেশনটি কিন্তু বেরিয়ে আসলো। তোমরা এখানে দেখতে পাচ্ছ ফিল্ড ডেভেলপমেন্ট অফিসার এই পোস্টে কিন্তু নিয়োগ করা হবে। তারপর এখানে বলা রয়েছে যে উইয়া এলিজিবিলিটির মধ্যে রাখা হয়েছে এজ লিমিট রাখা হয়েছে আঠাশ বছরের মতো। তারপর এখানে কিন্তু কোয়ালিফিকেশন রাখা হয়েছে any graduation with forty percent mark aggregate, অর্থাৎ তোমাদের কিন্তু এখানে গ্র্যাজুয়েশন পাস করা থাকতে হবে, সাথে তোমাদের কিন্তু ফর্টি পার্সেন্ট মার্ক থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তারপর এখানে তোমাদের যে রিকোয়ার্ড ডকুমেন্টগুলি রাখা হয়েছে তার মধ্যে প্রথমত এখানে টেন পাস এবং টুয়েলভের মার্কশিট তোমাদের প্রয়োজন হবে, তারপর ডিগ্রি সার্টিফিকেট তোমাদের প্রয়োজন হবে, তারপর আইডি প্রুফ কপি তোমাদের প্রয়োজন হবে, তারপর তোমাদের কিন্তু ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, তার সাথে সাথে তোমাদের কিন্তু এখানে লেটেস্ট পাসপোর্ট সাইজ ফটো তোমাদের থাকতে হবে। জব লোকেশন কিন্তু তোমরা দেখতে পাচ্ছ উদয়পুরে কিন্তু রাখা হয়েছে জব লোকেশন। তারপর স্যালারি তোমাদের কিন্তু এখানে দেখতে পাচ্ছ সতেরো হাজার পাঁচশো টাকা থেকে আঠারো হাজার তোমরা কিন্তু পার মান্থ স্যালারি পেয়ে যাবে, উইথ এখানে অ্যাট্রাকটিভ ইনসেন্টিভে তোমাদের কিন্তু এখানে দেওয়া হবে। তারপর কন্ট্যাক্ট ডিটেলসে তোমাদের কিন্তু কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে তোমাদেরকে বলে দিলাম seven zero eight five zero six one seven three four, এই নাম্বারে কিন্তু তোমরা কিন্তু কন্ট্যাক্ট করে তোমরা অবশ্যই যোগাযোগ করে নিতে পারো। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশনটি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী গভর্নমেন্ট এবং প্রাইভেট জব রিলেটেড ভিডিও সর্বপ্রথমে পাওয়ার জন্য, এবং বন্ধুরা ভিডিওটি সবার সবার সাথে শেয়ার করে দেবে। তো আজকের ভিডিও এখানে শেষ করতে, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। ধন্যবাদ, জয় হিন্দ, জয় ভারত।